আছে অনেকের কাজ করেছি। বক্তব্য রাখার জন্য অনেকেই অনুগ্রহ করেছেন। আমি শুধু ছোট্ট করে একটা কথা বলতে চাই, শিক্ষক হিসেবে পাইনি এবং একটা মেধাবী এবং ছাত্রদেরকে ইজ্জত দেন, সেটা যথেষ্ট ওনার মধ্যে রয়েছেন এবং উনি ওনার সাংবিধানিক ছিলাম I witness যে কিভাবে ওনাকে ওনাকে আল্লাহ নিয়েছেন এবং ওনার মৃত্যুটা হয়েছে খুব সম্মানজনকভাবে ইজ্জতের সাথে। আপনারা সবাই আমার স্যারের জন্য দোয়া করবেন।
সিনিয়র যেখানে পরিচালনা বিশেষজ্ঞ উপস্থিত আছেন আল্লাহ। মধ্যে ধন্যবাদ।
তাকবীরের পরে দরুদ শরীফ, তৃতীয় তাকবীরের পরে মাইয়িতের জন্য দোয়া করব, চতুর্থ তাকবীরের পর আমরা সালাম ফেরাবো। এভাবে আমরা জানাজা আদায় করব। জানাজা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।